আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব মূলত প্রত্যুপকার গল্পের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এবং এই প্রশ্নের সাজেশন। প্রথমেই দেখে নেওয়া যাক জ্ঞানমূলক প্রশ্ন। এখানে উত্তর সহ দেওয়া আছে। প্রথমে এক নম্বর প্রশ্ন, আলী ইবনে আব্বাস কোন দেশের নাগরিক? আলী ইবনে আব্বাস ছিলেন বাগদাদের নাগরিক। দুই নম্বর প্রশ্নটি হলো, প্রত্যুপকার গল্পে খলিফার নাম কি ছিল? অর্থাৎ প্রত্যুপকার গল্পে খলিফার নাম হচ্ছে আব্দুল আল মামুন। ঠিক আছে। বাগদাদ বর্তমান কোন দেশের রাজধানী? বাগদাদ বর্তমান ইরাকের রাজধানী। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, নিরীক্ষণ শব্দের অর্থ কি? নিরীক্ষণ শব্দের অর্থ হচ্ছে মনোযোগ দিয়ে দেখা। ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রীতি প্রফুল্ল রচনে শব্দটিতে কয়টি শব্দ আছে? মোট তিনটি শব্দ আছে। আচ্ছা, প্রত্যুপকার গল্পে খলিফার কোন গুণটি প্রকাশিত হয়েছে? খলিফার মহত্ব প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রত্যুপকার গল্পে কিন্তু খলিফার মহত্বের দিকটি প্রকাশ পেয়েছে। আচ্ছা, সাত নম্বরটি দেখো, প্রত্যুপকার শব্দের অর্থ কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে উপকারীর উপকার করা। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখবে, এটা মনে রাখবে। হ্যাঁ, আলী ইবনে আব্বাস কোন খলিফার প্রিয় পাত্র ছিলেন? দেখো এখানে উত্তরটি হবে এরকম, বাগদাদের খলিফা আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুনের প্রিয় পাত্র ছিলেন। নয় নম্বরটি দেখো যে অভিরুচি শব্দের অর্থ কি? অভিরুচি শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা। 10 নম্বরটি দেখো, আলী ইবনে আব্বাস বিপদে পড়ে কোথায় লুকিয়েছিলেন? দামেস্কাসে লুকিয়েছিলেন। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, অভিযুক্ত লোকটির জন্মস্থান কোথায়? এই গল্পে অভিযুক্ত লোকটির জন্মস্থান হচ্ছে দামেস্কাসে। ঠিক আছে। 12 নম্বর হচ্ছে, প্রত্যুপকার গল্পটি আখ্যানমগঞ্জির কোন ভাগ থেকে সংকলন করা হয়েছে? দ্বিতীয় ভাগ থেকে। উত্তরটি হবে হচ্ছে দ্বিতীয় ভাগ থেকে। 13 নম্বরটি দেখো যে আলী ইবনে আব্বাস কতদিনে জনৈক সম্ভ্রান্ত ব্যক্তির গৃহে আশ্রয় নিয়েছিলেন? কতদিন? 1 মাস। ঠিক আছে। দেখো তারপরে প্রত্যুপকার গল্পের লেখক কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন দণ্ডে খলিফা আব্বাসকে প্রাণদণ্ড দিতে চান? বন্দী লোকটিকে ছেড়ে দেওয়ার অপরাধে। বন্দী লোকটিকে ছেড়ে দেওয়ার অপরাধে কিন্তু প্রাণদণ্ড দিতে চেয়েছিলেন। ঠিক আছে। এই মূলত হচ্ছে এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ 15টি জ্ঞানমূলক প্রশ্ন। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ কমন থাকবে। এবার আমরা দেখে নেব অনুধাবনমূলক প্রশ্ন। খ নম্বরের জন্য যে প্রশ্নগুলো আছে ঠিক সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্নটি দেখো এখানে যে আপনার মনস্কাম পূর্ণ হয়েছে কথাটি ব্যাখ্যা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরটি দেখো যে সব জানার পর বন্দী লোকটিকে খলিফা কি করেন সেটা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে দামাস্কাস থেকে আব্বাসকে তার আশ্রয়দাতা কিভাবে ফেরত পাঠান এটা বর্ণনা করতে হবে বা ব্যাখ্যা করতে হবে সেটা। চার নম্বরটি হচ্ছে আমাকে খলিফার আর কোপে পতিত হইতে হবে, আলী ইবনে আব্বাস এই কথা কেন বলেছেন সে বিষয়টি কিন্তু ব্যাখ্যা করতে হবে। ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বরটি দেখো যে খলিফা কেন ঘাতককে ডেকে প্রস্তুত হতে আদেশ দিলেন। ঠিক আছে, এটাও কিন্তু ব্যাখ্যা করতে হবে।
তো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাম্বার 6 নাম্বার দেখো, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাঠাইবেন, ঠিক আছে, কথাটি বুঝিয়ে লিখো। 7 নম্বরটা হচ্ছে যে তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল, ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যুপকার গল্পের সেই ব্যক্তি প্রাণদণ্ড থেকে অব্যাহতি পেলেন কেন, ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে আশ্রয়দাতার কথা আলী ইবনে আব্বাস ভুলতে পারেননি কেন, বিষয়টি ব্যাখ্যা করো। সর্বশেষ 10 নম্বরটি হচ্ছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন। এই হলো প্রত্যুপকার গল্পের মোট 10টি অনুধাবনমূলক প্রশ্ন। ইনশাআল্লাহ এই 10টি অনুধাবনমূলক প্রশ্ন পড়লে প্রত্যুপকার গল্পের যে সমস্যা খ নম্বরে সেটা সমাধান হবে, আর যেগুলো জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি ইনশাআল্লাহ এগুলো পড়লেই হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।